আছেন যে হাসনাত ভাইয়ের উপর গাজীপুরে হামলা হয়েছে, তো সে জায়গা থেকে আমাদের যারা আমরা গাজীপুরে ছিলাম তার পক্ষ থেকে আমাদের নাগরিক কমিটির যারা ছিল সদস্যরা, ওনারা বাদী হয়ে মামলা করতে এসেছেন আজকে বাসন থানায়। তো ইতিমধ্যে পুলিশ বেশ চুয়ান্ন জনকে গ্রেপ্তার করেছে গাজীপুর থেকে। তো যেহেতু আমি জাতীয় নাগরিক পার্টির সেন্ট্রাল সংগঠক হিসেবে আছি, তো সে জায়গা থেকে আমরা খবর পেয়েছি যে পুলিশ আসলে সংখ্যাটা বাড়ানো, বেশি সংখ্যা দেখানোর জন্য অনেক নিরীহ মানুষদেরকেও আটক করেছে। তো সেরকম একটা খবর পেয়ে আমি মূলত আজকে বাসা বাসন থানায় এসেছি যে এখানে আমাদের গাজীপুরে নিরীহ কোনো মানুষ শিকার হচ্ছে কিনা, যে তাদেরকে আটক করা হচ্ছে। তো এই ব্যাপারগুলো, এই কনসার্নগুলো আমরা পুলিশের কাছে জানিয়েছি এবং একই সাথে পুলিশ কমিশনারকে এই বিষয়গুলো অবহিত করেছি, যাতে একটা ঘটনাকে কেন্দ্র করে আমরা চাচ্ছি যে হামলাকারীরা যারা হামলার সাথে জড়িত ছিল তাদের প্রত্যেকের বিচার হোক, কিন্তু এতে করে যে সাধারণ মানুষদেরকে ঘর থেকে এনে এভাবে থানায় আটকে রেখে যাতে কোনো হয়রানির শিকার না হয়, সেজন্য আমি এই বিষয়টা কনসার্ন নেওয়ার জন্য এখানে এসেছিলাম। আমাদের গাজীপুরের বেশ কিছু জায়গা থেকে আমি এরকম খবর পাচ্ছি যে সাধারণ মানুষদেরকে আটক করা হচ্ছে উইদাউট মানে এভিডেন্স ছাড়া এবং সন্দেহভাজন, জাস্ট এইটুকুই। আর আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে বেশ আটককৃত সংখ্যাটা অনেক বড়। তো এটা খুব ভালো যে আটক হচ্ছে, কিন্তু কারা আটক হচ্ছে এটা আমরা চাই যে মানে শুধু সংখ্যা, অনেক সংখ্যা দেখালো, কিন্তু তারা যদি জড়িত না থাকে সেটা প্রকৃত অপরাধীরা যাতে ছাড় না পাওয়া যায়। আপনারা জানেন এর আগে সাত তারিখের ঘটনাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে গাজীপুরের আশেপাশের যত থানা আছে সব থানার কয়েদি সদর থানায় এনে বিশাল সংখ্যা দেখানো হয়েছে, কিন্তু ওই থানার আসামিরা কিন্তু এখনো, ওই যে যারা রিয়েল আসামি ছিল তারা কিন্তু এখনো গ্রেপ্তার হয় না। সুতরাং গাজীপুরের প্রশাসন কি করে মেনলি, তারা কি শুধু ফুটেজ ফুটেজবাজি করতে সামনে আসে নাকি আদৌ কোনো কাজ করতে আসে, এটা আমরা দেখতে আমরা দেখতে চাই। একই সাথে আমরা আমাদের যে জাতীয় নাগরিক পার্টি থেকে এই বিষয়টা অবজারভেশনে রাখতেছি যাতে কোনো রকম ভাবে কোনো সাধারণ মানুষ হয়রানি শিকার না হয় এবং প্রকৃত আসামিরা যাতে সঠিক শাস্তি পায় এবং তাদেরকে দেখি আইনের আওতায় এনে যাতে পুলিশ প্রশাসন সঠিক ব্যবস্থা।
এখন যে মামলাটা হচ্ছে, মামলায় কতজন আসামি,
আমাদের যে সদস্য ছিল আলামিন ভাই, উনি মামলার উনি মামলার বাদী, তো উনি আপনাদেরকে বিস্তারিত জানাবেন একটু পরে, প্রসেসিং এ আছে।
কতজন একটু সংখ্যাটা যদি বলতেন।
সংখ্যাটা বলে দেন আমাদের, যেহেতু এটা নিয়ে একটু বিভ্রান্ত তৈরি হয়েছে।
সংখ্যাটা প্রায় শতাধিক, একশোর কাছাকাছি হবে। তো উনি আসলে আপনাদেরকে এই বিষয়টা ফাইনাল জানাবেন।
কিছুক্ষণের মধ্যে উনি আপনার সামনে আসবে।
আমরা আমরা মূলত এসেছিলাম আমাদের জায়গা থেকে, আমি ব্যক্তিগতভাবে জাতীয় নাগরিক পার্টি থেকে এসেছিলাম যাতে সাধারণ মানুষকে হয়রানির শিকার না হয় সেই বিষয়টা কনসার্ন নেওয়ার জন্য।
মামলা কি রেকর্ড হয়েছে?
আপনার নামটা আর পদবি?
আমি আব্দুল্লাহ আল মুহিম, কেন্দ্রীয় সংগঠক, উত্তরাঞ্চল জাতীয় নাগরিক পার্টি।
মামলা কি রুজু হয়েছে কিনা?
হ্যাঁ, মামলা অলরেডি হয়েছে এবং ইতিমধ্যেই আমাদের যে বাদী ইনি একটু পরে আপনাদের সাথে নেমে বিস্তারিত শেয়ার করবেন।
আচ্ছা, আমরা জানতে
আওয়ামী সন্ত্রাসীরা মূলত ছাত্রদেরকে টার্গেট করতেছে। যদি পুলিশ তদন্ত করে যদি মনে করে যে আরো কেউ এখানে আসামি আছে বা জড়িত ছিল হামলার সাথে, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে।
আপনাদের আপনাদের দেওয়া তালিকায় কি অন্য কোনো দলের লোকজন আছে?
এটা আমাদের বাদী বিস্তারিত আপনাদেরকে জানাবেন। আমি।